বন্ধুরা, মানুষ মানুষের জন্য। আজকে একটি অসহায় মানুষকে দেখতে পেলাম। তিনি অত্যন্ত কষ্ট করেন এবং এনার চলাফেরা দেখে আমার খুব মায়া লাগলো এবং তাকে ছেড়ে দিতে পারলাম না। এনার কাছে গেলাম, ওনার সাথে কথা বললাম, ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি কেমন আছেন? উনি বলল, গরিব মানুষ, আল্লাহ পাক যেমন রাখে আলহামদুলিল্লাহ ভালো আছি। তা অসহায় মানুষ ওইভাবে বিশেষ করে কথা বলতে পারে কম কমই, আবার বিশেষ করে উনি দুনিয়াদারি অতটা খুব কম বোঝেন। ওনাকে বললাম যে আপনাকে আমি কিছু খাবার দেব, খাইবেন? উনি সম্মতি জানালো, বলল যে হ্যাঁ আমি খাবো। ওনার অনেক ক্ষুধা লেগেছে, তাই নিয়ে আসলাম হোটেলে। নিয়ে আসে আমি নিজে তাকে বললাম বেসিংয়ে নিয়ে গিয়ে হাত মুখ ধোয়ালাম, ধুইয়ে ওনাকে খাইতে দিলাম। হোটেলওয়ালাকে বললাম ওনাকে খেতে দিন। ওনার বললাম কি কি খাবেন, ওনার পছন্দের খাবারগুলা হোটেলওয়ালাকে দিতে বললাম। উনি খাবারগুলা ওনারে দিল, উনি খাইতেছে, আমি পাশে বসে আছি। দুইটা অসহায় মানুষকে আমি খাওয়াতে পেরে অনেক খুশি এবং আনন্দিত, কারণ দুইটা ক্ষুধার্ত মানুষ, অসহায় মানুষ ক্ষুধার জন্য কষ্ট করছে। শীতের দিন আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওনাদের হোটেলে নিয়ে এসে বসে খাওয়াইলাম। ওনারা অনেক খুশি এবং সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর ওনারা তাকিয়ে আমার দিকে মাঝে মাঝে দেখছে। আসলে মানুষ মানুষের পাশে দাঁড়ানো উচিত, মানুষ মানুষের জন্য ভালোবাসা উচিত। মানুষ মানুষের পাশে থাকলে আল্লাহ পাক ভালোবাসবে। আশরাফুল মাখলুকাত মানুষ সৃষ্টির সেরা জীব। আমি অসহায় মানুষের পাশে বসে আছি। ওনাদের খাওয়া দাওয়া শেষ হলেই ওনাদের কম্বলের দোকানে নিয়ে গিয়ে ওনাদের শীতের কম্বল কিনে দেব, যেন কম্বলটি ব্যবহার করলে শীত থেকে রক্ষা পায়, যদি তার সাধ্য থাকে। আমার সাধ্য মোতাবেক, আমার সাধ্যে যতটুকু কুলায় ততটুকুর মধ্যে ভাইজানকে আমি আপ্যায়ন করালাম। তিনি অত্যন্ত হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করছে।
বিশেষ করে আমি এখন তাকে নিয়ে আসলাম কম্বলের দোকানে। সে শীতে অনেক কষ্ট করে, সহ্য করতে পারলাম না। কম্বলের দোকানে এসে পছন্দ মতো একটা চকচকা সুন্দর কম্বল দেখে সেটা আমি নিজে হাতে বাহির করে আমি তাহার গায়ে জড়িয়ে চাদরটি পরিয়ে দিলাম। অত্যন্ত সে খুশি হলো, অনেক খুশি সে, যা বলে বোঝাতে পারবো না। মানুষের অন্তর থেকে এত খুশি হয় অভাবী মানুষ, দুস্থ মানুষ, তার মুখের যে হাসিটা পৃথিবীর কোনো টাকা দিয়েই আপনি ওই হাসিটি কেনা চেষ্টা করলেও পারবেন না। Sanivision24 YouTube channel সবসময় সকল মানুষের পাশে সার্বক্ষণ সারাক্ষণ আছে, থাকবে। অবশ্যই আপনারা মানুষ মানুষের সহায় হন, মানুষ মানুষকে সেবা করুন। আল্লাহ পাক আপনাদের ভালো করবেন।